হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে সুন্দর সুন্দর গজ কাপড় দেখবো, যা আপনারা অল্প দামে পেয়ে যাবেন, ঠিক আছে? রাজস্থানি গুজরাটি কাজ করা কাপড়, একদম পুরোটাই মাল্টি সুতার কাজ করা। এগুলোতে জামা, ওড়না, শাড়ি, বোরকা, গাউন থেকে শুরু করে যা ইচ্ছা আপনি তাই বানাতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু দামটা এত কম প্রাইজে থাকবে। এগুলো গজ আজকে কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো গজ তো আমরা বিক্রি করছি তিনশো, সাড়ে তিনশো, চারশো, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের ভিডিও থেকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
কালো কালার
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং দামটাও যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। গজ থাকছে এগুলোর মাত্র
দেড়শো টাকা,
দেড়শো টাকা পার গজ।
আর এগুলো থাকবে দুইশো টাকা।
এগুলো দুইশো,
এই যে বড় বড় শঙ্কর যে কটা দেখবেন সব দুইশো টাকা গজ,
এই কয়েকটা দুইশো টাকা গজ। আচ্ছা, আর বাকি সবগুলো কিন্তু দেড়শো। অর্ডারটা দ্রুত করবেন। এই যে এখন যে কয়েকটা দেখতে পাচ্ছেন এটার গজ থাকছে হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা গজ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দুইশো টাকার এটা হচ্ছে লাস্ট কালার, এই কালারটা হচ্ছে দুইশো লাস্ট, বাকি সব দেড়শো।
এখন যা নেবেন সব দেড়শো টাকা। এই যে খালি দেড়শো,
যেটাই নেবেন দেড়শো টাকা। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। গজ থাকছে এগুলোর মাত্র একশো পঞ্চাশ।
দেড়শো টাকা,
এখন যেগুলো দেখছেন এগুলো অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। একশো পঞ্চাশ টাকা গজে গুজরাটি কাজ করা এই গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। তাই এই অফারটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
খালি দেড়শো, খালি দেড়শো।
দেখেন শুধু দেড়শো,
যেটাই নেবেন সাতশো ছোঁয়া ফেব্রিক্স থেকে চলে গেল, খালি অফার দাম দেড়শো টাকা।
যেটাই নেবেন মাত্র দেড়শো টাকা পার গজ।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
লাস্ট কালেকশন।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ওই কটা আছে।